সিলেটের নাম শুনলেই সবার আগে মনে পড়ে হজরত শাহজালাল রহমতুল্লাহু আলাইহি এর নাম। চোদ্দশো শতকে তার আগমনে বদলে যায় পুরো সিলেটের ইতিহাস, আর তার নামেই আজকের এই এলাকা শাহজালাল উপশহর। একসময় ছিল খালি মাঠ আর অচেনা গলি, আর এখন তা পরিণত হয়েছে আধুনিক সিলেটের এক উজ্জ্বল প্রতিচ্ছবিতে। আশির দশকে সিলেট শহরের ভিড় কমাতে পরিকল্পিতভাবে গড়ে ওঠে উপশহর। তখন হয়তো কেউ ভাবতেও পারেনি ছোট্ট এই আবাসিক এলাকা একদিন হয়ে উঠবে সিলেটের অন্যতম আধুনিক অংশ। প্রবাসী সিলেটিরা দেশে ফিরেই এখানে বিনিয়োগ করেন, জমি কেনেন, বাড়ি তৈরি করেন। ধীরে ধীরে রাস্তা পাকা হলো, দোকানপাট গড়ে উঠল আর উপশহর পেল নতুন প্রাণ। এই এলাকার প্রতিটি ইট পাথরে তাই মিশে আছে সিলেটের প্রবাসী ইতিহাস। আজকের উপশহরে দাঁড়ালে সবচেয়ে চোখে পড়ে প্রশস্ত সড়ক আর সুউচ্চ ভবন, সারি সারি দোকান, শপিং কমপ্লেক্স, অফিস সব মিলিয়ে উপশহর এখন ব্যস্ততম জায়গাগুলোর একটি। মানুষের ভিড় আছে, কিন্তু সেই ভিড়ের মাঝেও আছে হাসি, আছে আড্ডা, আর আছে সিলেটের সহজ সরল জীবন। এখানে আধুনিকতা আর ঐতিহ্য দুটোই পাশাপাশি চলে। একসময় এই জায়গার পরিচিতি ছিল শান্ত শিষ্ট আবাসিক ব্লক হিসেবে, কিন্তু সময়ের সঙ্গে বদলেছে দৃশ্যপট। এখন এখানে বিলাসবহুল ফ্ল্যাট, নামিদামি ব্যবসা প্রতিষ্ঠান আর আধুনিক মার্কেট। প্রবাসীদের স্বপ্ন আর স্থানীয়দের পরিশ্রমে গড়ে উঠেছে এই আধুনিক সিলেট। তাই তো অনেকে বলেন সিলেটকে দ্বিতীয় লন্ডন বলা হয়। হয়তো তার প্রমাণ মেলে এই উপশহরের প্রতিটি কোনায়। তবু শুধু দালানকোঠা নয়, উপশহরের আলাদা একটা সংস্কৃতিও আছে। চায়ের দোকানে বসে সিলেটি ভাষার মিষ্টি টান, বিয়ের মৌসুমে বাজনা, ঈদের রাতে আলোকসজ্জা, সব মিলিয়ে উপশহর যেন আধুনিকতার ভেতরও গ্রামীণ ঐতিহ্যের ছোঁয়া ধরে রেখেছে। লোকমুখে শোনা যায়, উপশহরে যার ঘর তার নাকি জীবনে একটু বাড়তি স্বাচ্ছন্দ্য জুটে। শাহজালাল উপশহর আজ শুধু একটা এলাকা নয়, এটা সিলেটের স্বপ্ন, উন্নয়ন আর আধুনিকতার প্রতীক, যেখানে ইতিহাসের সঙ্গে মিশে আছে সংস্কৃতি আর মানুষের জীবনযাত্রায় ফুটে ওঠে সময়ের পালাবদলের গল্প। রাস্তা দিয়ে হাঁটলেই মনে হয় সিলেট এগিয়ে যাচ্ছে, আর সেই যাত্রার সাক্ষী আমরা সবাই। উপশহর শুধু জায়গা নয়, এটা সিলেটের জীবন, সংস্কৃতি আর স্বপ্নের প্রতিচ্ছবি। প্রতিটি রাস্তা, প্রতিটি মানুষের গল্প, প্রতিটি দালান সবই সময়ের ছাপ বহন করে। আজ দেখলেন উপশহরের রূপ, কিন্তু অনুভব করতে চাই আপনার চোখে এই শহরের সবচেয়ে আলাদা দিকটা কি? কমেন্ট করুন, শেয়ার করুন, আর চলুন সবাই একসাথে এই গল্প ছড়িয়ে দেই।